সবুজ প্রকৃতির কোলে বরগুনা জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত একটি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান বরগুনা পলিটেকনিক ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার ছয় সালে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত এই ইনস্টিটিউট থেকে প্রতি বছর শত শত শিক্ষার্থী টেকনিক্যাল শিক্ষায় দক্ষতা অর্জন করে গড়ে তুলছে নিজের ভবিষ্যৎ। ইনস্টিটিউটের সামনের দিক দিয়ে বয়ে গেছে এক শান্ত খাল, আর পাশে ছায়াঘেরা রাস্তা ও গাছপালা সবুজ ঘেরা পরিবেশ, যেন প্রকৃতির সঙ্গে মিশে আছে এই শিক্ষাঙ্গন। পিছন দিকে বিস্তৃত মনোমুগ্ধকর বিল, যা একদিকে যেমন সৌন্দর্য বাড়ায়, অন্যদিকে তৈরি করে শান্ত নিরিবিলি এক শিক্ষার পরিবেশ। এখানে রয়েছে সিভিল, ইলেকট্রিক্যাল, কম্পিউটার, ইলেকট্রনিক্স সহ আধুনিক ডিপ্লোমা বিভাগ, যেখানে শিক্ষার্থীরা হাতে কলমে কাজ শেখার সুযোগ পায়। এই প্রতিষ্ঠান শুধু শিক্ষা নয়, গড়ে তোলে একজন দক্ষ মানুষ, একজন আত্মনির্ভরশীল নাগরিক। আপনি যদি এখনও ঘুরে না দেখে থাকেন, তাহলে আসুন বরগুনা পলিটেকনিক ইনস্টিটিউটে, যেখানে প্রকৃতি ও প্রযুক্তির হাত ধরে চলেছে।